আজকে মূলত আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আমাদের টাইপ 4 মিক্স সার্কিট। মিক্স সার্কিটের যে প্রবলেমগুলো আছে আমরা এটা পড়ব, ঠিক আছে? তো মিক্স সার্কিটের আমরা প্রথম যে টাইপটা দেখতেছি সেটা হচ্ছে আপনার এক্সাম্পল 01। তো এক্সাম্পল 01 কিছুই না, জাস্ট হচ্ছে যে মোট কারেন্ট বের করতে বলছে। আচ্ছা, এই যে মিক্স সার্কিটের এই এক্সাম্পল 1, এই ম্যাথটা একদম সিম্পল। তো যেগুলো হচ্ছে একদম বেশি সিম্পল ওগুলোকে আমি করাবো, নাকি হচ্ছে যেগুলো একটু ট্রিকি আছে ওগুলো করাবো?
যেহেতু নতুন টাইপ শুরু করছেন, এগুলো আপনি টাচ দিয়ে যান, যেটা এইভাবে এইভাবে হচ্ছে আমি বুঝে গেলাম আর কি।
আচ্ছা
এখান থেকে যদি কিছু শেখার থাকে শিখে নিলাম।
জি, দেখেন এক্সাম্পল 1-এ বলছে find out I1, I2 and IL। তো আমরা মূলত যেটা করব যে এখানে আগে প্রথমে সার্কিটটা চেক করবো সার্কিটটা আসলে কেমন আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ব্রাঞ্চ প্যারালালে সংযুক্ত। ব্রাঞ্চ কেন বলছি? আমরা প্রত্যেকটা এলিমেন্টকে একটা করে কি বলছিলাম, আচ্ছা প্রত্যেকটা এলিমেন্টকে,
ব্রাঞ্চ।
আচ্ছা আমি কালারটা চেঞ্জ করি। আচ্ছা প্রত্যেকটা এলিমেন্টকে আমরা কি বলছিলাম, একটা করে ব্রাঞ্চ বলছিলাম। দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চ কিসে আছে?
হ্যাঁ, প্যারালাল আছে।
প্যারালালে সংযুক্ত আছে, ঠিক আছে? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখেন এই ম্যাথটা সলিউশন করার জন্য আমাকে প্রথমেই কনসিডার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দুটা সোর্স প্যারালালে সংযুক্ত আছে, ধরলাম এটা V1 এবং এটা হচ্ছে V2।
হ্যাঁ
যদি V1 is equal to V2 হয়, এটা সলিউশন করতেছি আমরা, V1 is equal to V2 হয় তাহলেই কেবলমাত্র এটা সলিউশন করা যাবে, আদারওয়াইজ এটা সলিউশন করা যাবে না।
হ্যাঁ,
প্রশ্ন হতে পারে কেন?
কেন
কারণ হচ্ছে আমরা প্যারালালি কন্ডিশনে জানি যে প্যারালাল সার্কিটে ভোল্টেজ কি হবে,
সমান থাকে?
ভোল্টেজ ইকুয়াল হবে, ইকুয়াল হবে, ঠিক আছে? তো যদি এটা প্যারালাল সার্কিট, যেহেতু এখানে প্যারালাল, কারণ দুইটা পয়েন্ট এখানে দুইটা পয়েন্ট একটা দুইটা পয়েন্ট সেম জায়গায়, তাহলে এটা কি প্যারালাল সার্কিট। তাহলে প্যারালাল সার্কিট যদি ভোল্টেজ সমান না হয় তাহলে এটা প্যারালাল রুলসকে ভায়োলেশন করে, এজন্য এটা ক্যালকুলেশন করা যাবে না যদি কিনা V1 doesn't equal to V2 হয়। এখানে যেহেতু V1 equal to V2 তাহলে এটা সলিউশন করা যাবে। এটা কিন্তু বেশ ট্রিকি হতে পারতো
হ্যাঁ হ্যাঁ, একটু ট্রিকি হতে পারতো বলতে দেখা যাচ্ছে যে দুইটা ভোল্টেজ সোর্স দেখা যাচ্ছে এখানে, সেই হিসাবে তো আমি স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যে 12 ভোল্ট আর 12 ভোল্ট 24 ভোল্ট হওয়ার কথা।
যদি।
আচ্ছা, এগুলো আসলে কিভাবে হয় এগুলো আমরা পরে দেখব। আপাতত যেহেতু আমরা সিরিজ প্যারালাল করতেছি সেহেতু এখানে দুটা যেহেতু সমান সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করা যাবে, এটুকু বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আর যদি সমান না হতো তাহলে ক্যালকুলেশন করা যেত না।
ঠিক আছে।
ফর এক্সাম্পল এখানে আছে 12, এখানে আছে 12 আর এখানে আছে 10 প্যারালালে, তো এটা কখনোই হতো না, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন এইখানে যে Resistance আছে সেটা কত, 12 Ohm না?
আচ্ছা। হ্যাঁ।
তাহলে দেখেন আমি যদি আইএল বের করি, আই সমান কি ভি বাই আর,
ঠিক আছে, 1 অ্যাম্পিয়ার আসবে।
তাহলে প্যারালাল ভোল্টেজ কত 12, Resistance কত 12, কারেন্ট পাবেন কত 1 অ্যাম্পিয়ার,
হ্যাঁ। 12। টোটাল কারেন্ট হচ্ছে 1 অ্যাম্পিয়ার।
রাইট? এটা হচ্ছে আপনার একটা অ্যান্সার।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার কি বের করতে বলছে I1 এবং I2। দেখেন I1 এবং I2 এই দুটা হচ্ছে এই দুই ব্রাঞ্চের কারেন্ট, ঠিক আছে? এখন দেখেন এই দুই ব্রাঞ্চের যে কারেন্টটা, এই কারেন্টটা কি এই দুইটা কারেন্ট মিলেই কি এদিক দিয়ে আসতেছে না?
হ্যাঁ।
কারণ এই কারেন্টটাও এদিক দিয়ে এখানে আসতেছে, এই কারেন্টটাও এদিক দিয়ে এখানে যাচ্ছে।
হ্যাঁ।
যে দুইটা কারেন্ট আসতেছে এই নোডে সেটা তো এদিকেই বের হচ্ছে,
হ্যাঁ।
তাই কি না? যেহেতু আমার মোট কারেন্ট হচ্ছে আইএল সমান IL is equal to I1 plus I2, আর এখানে যেহেতু এখানে দুটা সোর্স ভোল্টেজ সমান সেক্ষেত্রে আমরা লিখতে পারি I1 is equal to I2 সমান হবে।
হ্যাঁ, তাই। 1 ampere.
যেহেতু এখানে কোনো Resistance নেই তাহলে আমরা লিখতে পারবো I1 সমান I2। তাহলে আমরা কি লিখতে পারি, I1 plus I2-র ভ্যালুটা বসা দিতে পারি I1 is equal to IL এর ভ্যালু পাইছি কত 1, তাহলে এখানে কি 2 I1 is equal to 1। তাহলে আমরা কি পাবো I1 is equal to 1 by 2, that's mean 0.5 ampere.
5 ampere.
এটা হচ্ছে আমার I1। তাহলে যেটা আমার I1 সেটাই তো আমার I2,
ঠিক আছে।
তাহলে কি আমার এটাই অ্যান্সার হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই টাইপের অঙ্ক জাস্ট আমরা সিরিজ প্যারালাল কনসেপ্ট দিয়ে করতে পারবো। তো এই জন্য হচ্ছে এটা আমি টাচ দিতে চাচ্ছিলাম না, তো আমরা যেহেতু শুরু করলাম এই জন্য হচ্ছে আমি দেখাই দিলাম। তো এই ভোল্টেজ প্যারালালে থাকলে এই টাইপের অঙ্কগুলো কিন্তু চাকরি পরীক্ষায় আসতে পারে, তো এই জন্য কনসার্ন থেকে সলিউশন করতে হবে, কেমন?
ওকে।
আচ্ছা, আমরা কি নেক্সটের দিকে মুভ করব?
হ্যাঁ, পরেরটা যেতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এই যে এখানে যে সার্কিটটা আছে এই সার্কিটটা দেখা যাচ্ছে যে বলছে find out VA VB VC। কি বের করতে বলছে? VA VB VC বের করতে বলছে, ঠিক আছে? তো VA VB VC যদি বের করতে পারলে এখানে আমরা আগের কনসেপ্ট ইউজ করব। কি করব? আগের কনসেপ্ট ইউজ করব। প্রথমে আমাদের এই যে নোড ভোল্টেজ, এই যে নোড ভোল্টেজ এবং এই যে নোড ভোল্টেজ, এই তিনটা বের করতে হবে। তো নোড ভোল্টেজ বের করার জন্য দেখেন একদম সহজেই দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে দেখেন এই পয়েন্টটা, এই পয়েন্ট আর এই পয়েন্টটা কি আলাদা পয়েন্ট না সেম পয়েন্ট?
সেম।
সেম পয়েন্ট কিনা?
Same point.
তাহলে এটা কি লিখতে পারি? ভিএ, এটা তো 0।
হ্যাঁ।
তাহলে দুইটা পয়েন্টের ডিফারেন্স কি শিখছিলাম যে ভিএ মাইনাস ভিবি। তো এখানে দেখেন এই পয়েন্ট কি পজিটিভ আর এই পয়েন্ট কি নেগেটিভ, তাহলে VA minus 0 is equal to এই ডিফারেন্স কত? 20 না? এই পয়েন্ট এবং এই পয়েন্টের ডিফারেন্সই তো এখানকার ভোল্টেজ।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমরা কি বলে লিখতে পারি? তাহলে VA is equal to 20 volt, এটা একটা অ্যান্সার। কি একদম ইজি না?
হুম, ঠিক আছে।
আচ্ছা, তো এইখানে কনসেপ্টে ভুল করা যাবে না। এই যে আমি এখানে হুট করে ধরে ফেললাম যে দুইটা দুটো পয়েন্ট, আপনি যদি এই দুটো পয়েন্ট ধরতে প্রবলেম করেন তাহলে কি অঙ্ক চাকরি পরীক্ষা করতে পারবেন না? তো এই জন্য আপনাকে পয়েন্টের বিষয়টা কনসার্ন থাকতে হবে, খুবই কনসার্ন থাকতে হবে, ঠিক আছে?
না।
আচ্ছা, এবার আমরা যদি চেষ্টা করি ভিবি বের করতে, দেখেন এই দুইটা পয়েন্টে কি দেওয়া আছে? ভিএ এবং ভিবি দেওয়া আছে। তাহলে এখানে বলেন তো এইখানকার জন্য কি হবে, এটা এখানে কি লিখবো বলেন তো দেখি।
5 ভোল্টেজ।
নো ভাইয়া, এটা লিখবো হচ্ছে VA minus VB is equal to 5 volt.
হ্যাঁ, সেটাই তো।
এই দুইটা পয়েন্ট কি যেহেতু পজিটিভ, পজিটিভ আমরা কি করছিলাম এখানে দুই এক আবার আমরা কি বলে রিকল করি জিনিসটা, এটা হচ্ছে ভিএ, এটা হচ্ছে ভিবি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি বলতে চাই ভিএ ভিবি কত হবে, তাহলে এটা হবে ভিএ পজিটিভ ভিবি নেগেটিভ, তাহলে ভিএ মাইনাস ভিবি, এ থেকে বির দিকে, যেহেতু যেটা পজিটিভ সেটা আগে হবে, যেটা নেগেটিভ সেটা পরে হবে।
হ্যাঁ।
ক্লিয়ার? এটা মিলেই তো এই যে এখানকার ভোল্টেজ ভিএবি।
হ্যাঁ,
সিমিলারলি এইখানে যেহেতু পজিটিভ তাহলে ভিএ আগে মাইনাস ভিবি পরে is equal to না এখানকার ভোল্টেজ হবে।
ঠিক আছে।
আচ্ছা, এবার দেখেন আমরা ভি এর ভ্যালু কত জানি 20, 5 কে পাশে নিয়ে আসলাম আর ভিবি কে পাশে নিয়ে গেলাম, তাহলে ভিবি সমান কত হবে? 15 হবে না?
15 ভোল্টেজ, হ্যাঁ।
ক্লিয়ার কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ভিসি কি এটা? ভিসি, ভিসি কি দেখেন এখানকার এখানকার মধ্যবর্তী কি VC minus 0 is equal to 8 না? দেখেন এখানকার ভোল্টেজ কত? 8, পজিটিভ প্রান্ত কত? ভিই, আর নেগেটিভ প্রান্ত কত? গ্রাউন্ডের সাথে সংযুক্ত 0।
ঠিক আছে।
তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? VC is equal to 8 volt.
8।
বুঝতে পারছি আমরা?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখেন বের করতে বলছে কারেন্ট। কি বের করতে বলছে? কারেন্ট।
কারেন্ট ওই যে 4 ওহমের মধ্য দিয়ে যে কারেন্ট গেছে।
তো কারেন্ট দেখেন এই 4 ওহমের মধ্যে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে, কোন দিক থেকে? এদিক থেকে এদিকে। তার মানে এর অনুযায়ী এটা পজিটিভ, এটা নেগেটিভ, কারণ কারেন্ট কি এই পজিটিভ দিক থেকে বের হয়।
হ্যাঁ, ভিবি থেকে
আর কারেন্ট সমান কি ভোল্টেজ জানি, তাহলে ভোল্টেজ আমরা সমান এখানকার ভোল্টেজ কি লিখতে পারি?
নেগেটিভ ঢোকে।
VB minus VC
হ্যাঁ
divided by resistance কত? আর। কারণ কারেন্ট সমান কি ভি বাই আর না?
হ্যাঁ
তাহলে এই শাখার ভোল্টেজ কত? এই দুটো পয়েন্টের ডিফারেন্সই তো এই শাখার ভোল্টেজ।
হ্যাঁ,
ক্লিয়ার কিনা?
আমরা তো ভিবি বের করছি এখানে, এই যে 5 ভোল্ট।
কোনো প্রবলেম আছে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ভিবি সমান 5 ভোল্ট না?
আচ্ছা, ওটা আমরা পরে করতেছি, আমরা এই জিনিসটা ক্লিয়ার কিনা?
হ্যাঁ, এটা ক্লিয়ার।
আচ্ছা, ভি বাই আর, তাহলে ভি হচ্ছে কি এখানকার ডিফারেন্স, এই জন্য আমি ভোল্টেজ পেলাম, ডিভাইডেড বাই Resistance পেলাম।
ভি বাই আর।
এবার এখানকার ভোল্টেজ কত? ভিবি, ভিবির মান কত? 15
ও 15 না, ভিবি
মাইনাস ভিসি, ভিসির মান কত? 8 divided by 4 is equal to 7/4 ampere. এটা হচ্ছে আমার অ্যান্সার।
ঠিক আছে। হুম, ওকে।
আচ্ছা দেখছেন, আমরা কিন্তু জাস্ট আগে যে কনসেপ্টগুলো শিখছিলাম, আপনি প্রিভিয়াস দুটো ক্লাস রিভিউ করবেন, যে দুটো ক্লাসে আপনার গ্যাপ পড়ে গেছে ওটা রিভিউ করবেন। তো আমরা নতুন এখানে মিক্স সার্কিটে যা পড়ানো এগুলো মোটামুটি আমরা শিখে ফেলছি, কেমন?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
তো আমরা জাস্ট ওই সিরিজ প্যারালালের কনসেপ্টকে কাজে লেগে এখানকার সবগুলো অঙ্ক করতে পারতেছি। আমরা প্রথমে কি করলাম, এখানকার দুটো পয়েন্টকে কাজে লাগিয়ে এটা বের করলাম। এবার কি করলাম, এখানকার দুটো পয়েন্টকে কাজে লাগিয়ে এটা বের করলাম। এবার এখানকার দুটো পয়েন্টকে কাজে লাগিয়ে এটা বের করলাম। এবার এখানকার দুটো পয়েন্টের কাজে লাগিয়ে এখানকার কারেন্ট বের করলাম, কেমন?
হুম, ঠিক আছে, ওকে।
বুঝতে পারছেন নাকি কোনো প্রবলেম আছে?
না, বুঝতে পারছি।
ঠিক আছে, আমরা কি সামনের দিকে মুভ করব?
হ্যাঁ
আমরা কি সামনের দিকে মুভ করব?
হ্যাঁ, আগাইতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এই অঙ্কগুলো যেগুলো আছে এগুলো আপনি নিজেরা করবেন, কেমন? এগুলো হচ্ছে একদম সিম্পল অঙ্ক, এগুলো আপনি নিজেরা করবেন। আমি তাহলে দেখি এরপরে কোনো কি অঙ্ক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এখানকার। তো এখানকার আমি একটা অঙ্ক করে দিই। এটা হচ্ছে কি দেখেন, 11 পেজ, আমাদের টেসলা বইয়ের 11 পেজ।
এটা কত? 11 না? আচ্ছা ঠিক আছে।
এখানকার কি বলছে, এখানকার দেখেন যে আমরা যদি চিন্তা করি যে এই সার্কিটটা যেটা বা এই সার্কিটটা যেটা, আমরা যে কোনো একটা সার্কিট নিতে পারি। ধরেন যে এই সার্কিটটা নিলাম, এক্সাম্পল 8, আমরা একটু বড় করে দিই।
এক্সাম্পল এই যে সার্কিটটা, এটা আমরা নিলাম। আপনি কি দেখতে পাচ্ছেন? আমার উইন্ডো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে এক্সাম্পল 0 9, আমরা কি সেম টাইপের অঙ্ক করছি মিক্স সার্কিট। তো সার্কিটটা বিভিন্ন রকম হতে পারে, এখন সবগুলো রকম তো আর করানো পসিবল না, কিন্তু কনসেপ্টটা মিক্স সার্কিটের আমাদের সিরিজ এবং প্যারালাল কনসেপ্টটা সেম।
হ্যাঁ
যে শাখা যদি সেম হয় কারেন্ট সমান, যদি প্যারালাল হয় তাহলে ভোল্টেজ সমান। ওই কনসেপ্টে কাজে লাগিয়ে আমরা এখন অঙ্কগুলো করব। এই অঙ্কটা একদম ইজি, কিন্তু দেখতে যেমনই মনে হোক অঙ্কটা খুবই ইজি। অঙ্কটা কি খুবই ইজি একটা অঙ্ক। দেখতে কেমন যেন মনে হচ্ছে না যে সার্কিট সিরিজ কোথায় প্যারালাল কোথায়, অনেক কিছু মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি একটু আপনাকে জাস্ট কনসার্ন করাই দেখবেন যে খুবই ইজি। দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে অঙ্কটা কঠিন বা এরকম কেমন যেন। তো আপনাকে জাস্ট ওই অঙ্কটার ট্রু পয়েন্টটা বের করতে হবে যে আসলে কোন দিক থেকে অঙ্কটা করতে হবে। সবসময় যে সেম দিক থেকে অঙ্কটা করবেন বিষয়টা কিন্তু এমন হবে না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
তো এই জন্য কী করতে হবে, স্পেসিফিক পয়েন্টটা খুঁজে বের করতে হবে। তো আমি যদি অঙ্কটার দিকে খেয়াল করি দেখতে কেমন যেমন লাগুক না কেন আমাদের অঙ্কটা একদম ইজি। কীভাবে দেখেন, এই অঙ্কতে বের করতে বলছে VA, VB, sorry V1, V2 এবং V3। আমি এখন দেখব V1, V2, V3 কোথায় আছে। দেখেন V1 আছে এখানে, V2 আছে কোথায় এখানে, V3 আছে কোথায় এখানে। তিনটা পয়েন্টে ভোল্টেজ বের করতে বলছে, কেমন?
হ্যাঁ
আচ্ছা দেখেন এই যে খেয়াল করেন 10 ভোল্ট না,
হ্যাঁ, 10 ভোল্ট
10 ভোল্ট এখানে কিসে আছে?
প্যারালালে,
প্যারালালে আছে। তাহলে প্যারালালে কি ভোল্টেজ সমান থাকে না আলাদা থাকে?
তার মানে না ভোল্টেজ সমান থাকে, তার মানে V3 equal to 10 voltage হবে, তাই তো?
V3 যেগুলো 10 বলে, এটা বুঝতে পারছেন কি? অঙ্কটা প্রথমে যেমনই মনে হোক আমরা যদি একটু তাকাই, একটু কনসার্নলি তাকাই, তাহলে কি খুবই সহজ না জিনিসটা?
হুম, তো
পরীক্ষা হলে কিন্তু এই টাইপের অঙ্কই থাকবে, মানে মনে হবে যে অনেক কিছু এটা সেটা করছে, দিন শেষে কিন্তু কিছুই না। ক্লিয়ার? আচ্ছা তাহলে V3 পেয়ে গেলাম।
হ্যাঁ, একদম।
দেখেন এটা কেন একটু হিজিবিজি, কারণ হচ্ছে ভোল্টেজ বের করতে আপনার কি লাগে? কারেন্ট লাগে, Resistance লাগে, তাই তো? এই সার্কিটে কারেন্ট কই? সার্কিটে কারেন্ট আছে?
কারেন্ট তো Resistance তো দেওয়া নাই,
নাই, রেজিস্ট্যান্সও দেওয়া নাই, তো কেমনে করবেন তাহলে?
তার মানে শুধু আমাকে ভোল্টেজ হিসাব করলে হবে না?
ভোল্টেজ হিসাব করবো, কিন্তু আমরা ভোল্টেজের হিসাব কি ওই যে পয়েন্টের মেথডে হিসাব করব। ওই যে দুটা পয়েন্ট আমি আপনাকে বলছিলাম কি, এই দুটা point most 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 important, VA VB, এই পয়েন্টগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা আমরা এখন পরের দিকে মুভ করি। দেখেন V1, তো V1-এ কি পজিটিভ কোন দিকে? এই পয়েন্টে। আর আমরা জানি এই পয়েন্টে ভোল্টেজ কত?
আরেকবার একটু মিস করছি, আরেকবার।
আচ্ছা, এবার আমরা V3 পেয়ে গেলাম।
V1।
এখন আমরা সামনের দিকে আগাচ্ছি, তাহলে V1 দরকার,
হ্যাঁ,
V1 দরকার আমার। দেখেন V1 যদি আমি পেতে চাই তাহলে কি করতে হবে, মনে করেন যে আমরা কাজ করি, আমরা এখানে বিভিন্নভাবে করতে পারি, ঠিক আছে? তো আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা গ্রাউন্ড ধরবো। কি ধরবো? গ্রাউন্ড ধরবো। কেন এখানে ধরলাম, অন্য কোথাও নয় কেন? কারণ এখানে দেখতেছি সবার সাথে কমন, এই জন্য আমরা এখানে কি করছি,
সব পয়েন্ট গ্রাউন্ড
গ্রাউন্ড ধরছি। এখন আমাদের মূলত টার্গেট হচ্ছে এই পয়েন্টে আমরা ভোল্টেজ জানি, এই পয়েন্ট আর এই পয়েন্ট দুইটা ডিফারেন্সই তো আমাদের এই যে 10 ভোল্ট, তাহলে এই পয়েন্টের ভোল্টেজ কত, এই পয়েন্টের ভোল্টেজ কত,
10 ভোল্ট।
10 ভোল্ট। এখন দেখেন V1 সমান কি লেখা যায়, V1 সমান, দেখেন এই পাশে পজিটিভ না,
হ্যাঁ,
তাহলে এই পাশের যে ভোল্টেজটা আছে দেখেন এই গ্রাউন্ড পর্যন্ত ভোল্টেজ হচ্ছে কত, এই ভোল্টেজটা।
24 ভোল্টেজ। হ্যাঁ, কিন্তু এখানে তো 12 ভোল্টেজও আছে।
আচ্ছা, সেটা আমরা ক্যালকুলেশন করব, এটা অন্যভাবেও করা যায়, কিন্তু আমি যেহেতু আপনাকে কারশফ এখনও শেখাইনি, তো কারশফ দ্বারা আমি করাচ্ছি না, আমি জাস্ট পয়েন্ট মেথডেই করাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো দেখেন এইখানকার ভোল্টেজ মানে কি, এই পয়েন্টের ভোল্টেজ যেহেতু পজিটিভ এই পাশে, এই পয়েন্টের ভোল্টেজ বিয়োগ না এই পয়েন্টের ভোল্টেজ,
আচ্ছা,
তাই কি না?
হ্যাঁ
দুটো পয়েন্টের ভোল্টেজ মানে কি, যেখানে পজিটিভ সেই পয়েন্ট বিয়োগ যেখানে নেগেটিভ সেই পয়েন্ট। আমার কথা কি ক্লিয়ার হয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা, তো দেখেন তো এই পয়েন্টের ভোল্টেজ কত, এখানে পজিটিভ 24, পজিটিভ কত 24।
24,
এখন আমার মূলত এই পয়েন্ট মানে এই গ্রাউন্ডের পয়েন্ট, এইটার সাপেক্ষে এখানকার ভোল্টেজ কত সেটা বের করতে হবে, এখানকার সাপেক্ষে এখানকার ভোল্টেজ কত সেটা বের করতে হবে। তো এখানকার কি পজিটিভ 24, এ পাশে এসে কি প্রথম চিহ্ন কি নেগেটিভ 12, কত নেগেটিভ 12,
12।
ঠিক আছে? এই পয়েন্টটা হচ্ছে পজিটিভ 24, পরের পয়েন্টটা হচ্ছে নেগেটিভ 12। আচ্ছা, আমি আপনাকে ক্লিয়ার হওয়ার জন্য ভোল্টেজ সোর্সের বিষয়টা বলে ফেলি। মনে করেন ভোল্টেজ সোর্স হচ্ছে পজিটিভ নেগেটিভ, এখানে মনে করেন যে V1, আর এখানে মনে করেন পজিটিভ নেগেটিভ নেগেটিভ, এটা মনে করেন V2। যদি এই নেগেটিভ পয়েন্টের সাথে এখানে পজিটিভ পয়েন্ট থাকে, নেগেটিভের সাথে কি থাকে, পজিটিভ থাকে, তাহলে V1 plus V2 হবে।
হ্যাঁ, পজিটিভ,
কিন্তু যদি এই নেগেটিভের সাথে আর একটা নেগেটিভ পয়েন্ট যুক্ত থাকে, নেগেটিভ পয়েন্টের সাথে নেগেটিভ পয়েন্ট যুক্ত থাকে, মনে করেন V3, তাহলে V2 minus V3 হবে।
ঠিক আছে।
তাহলে কি হলো, যদি নেগেটিভের সাথে পজিটিভ যুক্ত থাকে তাহলে V1 plus V2, আর নেগেটিভের সাথে যদি নেগেটিভ যুক্ত থাকে তাহলে V2 minus V3, ঠিক আছে?
আর পজিটিভের সাথে যদি পজিটিভ থাকে তাহলে?
পজিটিভের সাথে পজিটিভ থাকলেও যদি এরকম পজিটিভের সাথে পজিটিভ থাকে তাহলে হবে, ধরেন এটা V1, এটা হচ্ছে V2, তাহলে হবে V1 minus V2। এটা এগুলো কিভাবে হবে? এগুলো হচ্ছে আমরা যখন হচ্ছে কেভিএল কেসিএল করব এগুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। যেহেতু এখানে আমরা কেভিএল কেসিএল নিয়ে আলোচনা করছি না, এই জন্য আমরা যা শর্টকাটে এখানে শিখে রাখছি, যদি বিপরীত চিহ্ন হয় তাহলে যোগ হবে, আর সেম চিহ্ন নেগেটিভ হোক আর পজিটিভ হোক দুইটাই সেমই হবে, ঠিক আছে? আচ্ছা, আর কেভিএল কেসিএল এ আমরা যখন এর পরের টপিক্সে যাব তখন এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, এগুলো আগে শেষ করি, আস্তে আস্তে অসুবিধা নেই।
আচ্ছা, তো এখানে জাস্ট কি রাখবেন যে এখানে যদি নেগেটিভ পজিটিভ হয় তাহলে যোগ, আর যদি সেম চিহ্ন হয় তাহলে কি হবে?
বিয়োগ।
বিয়োগ হবে। দেখেন তো এখানে নেগেটিভ আর এখানে নেগেটিভ, সেম চিহ্ন আছে কিনা? এখানেও নেগেটিভ এখানেও নেগেটিভ, সেম চিহ্ন আছে না?
হ্যাঁ, সেম চিহ্ন আছে, তাহলে মাইনাস হবে।
এই যে নেগেটিভ এখান থেকে এখানে কি নেগেটিভ না?
হ্যাঁ।
এই জন্য আমরা কি প্রথমটা থেকে 24 থেকে পরেরটা কি করছি, বাদ দিছি। বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, বুঝতে পারছি।
এবার এই পয়েন্টের ভোল্টেজ হয়ে গেল, বিয়োগ কি এই পয়েন্টের ভোল্টেজ না? এই পয়েন্টের ভোল্টেজ হচ্ছে কত? 10। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এটা পাবো হচ্ছে কত? 12 মাইনাস 10 is equal to 2 volt. এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। বুঝতে পারছেন না? কোনো প্রবলেম আছে?
বুঝতে পারছি, কিন্তু একটু জটিল মনে হলো আর কি।
আচ্ছা, জটিল কিছুই না, আমি আরেকটু সহজ করে বলি। আপনি শুধু এখানে মনে রাখবেন যে এরকম যদি এরকম কোথাও থাকে, যদি সেম আলাদা পয়েন্ট থাকে, মানে নেগেটিভ আর পজিটিভ থাকে তাহলে যোগ হবে।
বলেন।
এগুলো নিয়ে আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করব, সেটা হচ্ছে কেভিএল এবং কেসিএল এ গিয়ে এরপরের টপিকস, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আর যদি কখনো সেম পয়েন্ট থাকে, নেগেটিভ নেগেটিভ বা পজিটিভ পজিটিভ, তাহলে বিয়োগ হবে। সেম পয়েন্ট থাকলে কি হবে? বিয়োগ, আর বিপরীত পয়েন্ট থাকলে কি হবে?
তো হবে।
যোগ। তা আমরা কি করতেছি, এই যে ভিএ এই পয়েন্ট বের করতেছি, তাহলে এখানে এসে কি দেখেন তো, এখানে নেগেটিভ আর এখানে নেগেটিভ কি সেম নাকি আলাদা?
সেম।
সেম হলে কি যোগ হবে না বিয়োগ হবে?
সেম হলে বিয়োগ হবে।
এই যে বিয়োগ হয়েছে 24 মাইনাস 12, তাহলে এই পয়েন্ট নিলাম, বিয়োগ তো আমার এই পয়েন্ট হবে, বিয়োগ এই পয়েন্ট, ঠিক আছে?
তাহলে আমার
আচ্ছা, এবার আপনি কি বুঝতে পেরেছেন নাকি আমি অন্যভাবে করাবো?
না, বুঝতে পারছি এবার, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখেন তাহলে আমরা কি পাইছি, V3 পাইছি, V1 পাইছি। আচ্ছা, আমার এবার কি দরকার, V2 দরকার না?
হ্যাঁ।
V2 দরকার কি না?
হ্যাঁ, V2 নাই আমাদের, V2 করতে হবে।
আচ্ছা দেখেন V2 মানে কি, এই পয়েন্ট আর এই পয়েন্টের ডিফারেন্স।
হ্যাঁ।
এখন দেখেন V2, তাহলে আমরা V2 সমান কি লিখতে পারি? দেখেন V2 positive কোনটা, এটা,
হ্যাঁ,
এখন এটা যুক্ত আছে এই পয়েন্টের সাথে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি এই সোর্স নিব নাকি এই সোর্স নিব? আগে যখন এই পয়েন্ট ছিল তখন তো আমরা দুই সোর্সই নিয়েছিলাম। কেন নিয়েছিলাম? কারণ দুই সোর্স হয়ে গ্রাউন্ড আছে, এই জন্য আমরা দুই সোর্সে নিয়েছিলাম। এখন তো এখানে মাঝখানের পয়েন্ট, এখন এটাও একটা সোর্স আছে, এটাও একটা সোর্স আছে, তাহলে আমি কোনটা নিব?
কোনটা নেব তাহলে?
হ্যাঁ, তো যেটা মূলত আমার এখান থেকে গ্রাউন্ড কোন দিকে সেটা নিব। তো এখান থেকে গ্রাউন্ড কোন দিকে, এদিকে। দেখেন আগের অঙ্কে কী ছিল, এখান থেকে কিন্তু আমরা একটা নেইনি, এখান থেকে গ্রাউন্ড পর্যন্ত দুটা ছিল তাই দুটো নিছি। কিন্তু এখান থেকে আমি এদিকে যাব না কেন? কারণ এখানে গ্রাউন্ড নেই, আর এখানে কি আছে, গ্রাউন্ড আছে, এই জন্য আমরা কি নেবো, এটা নেব। ক্লিয়ার?
ঠিক আছে,
বুঝতে পারছেন আমরা কেন এটা নেব?
বুঝতে পারছি। গ্রাউন্ড যেদিকে সেদিকে নিচ্ছি,
আচ্ছা, তাহলে দেখেন এই পয়েন্টের সাথে এটার কোন পয়েন্ট আছে, নেগেটিভ আছে না?
নেগেটিভ আছে।
নেগেটিভ, এই জন্য নেগেটিভ 12
হ্যাঁ।
মাইনাস, সূত্রে মাইনাস। কেন সূত্রে মাইনাস? কারণ এখানে দুটা পয়েন্টের ডিফারেন্সই তো, এখানে ভোল্টেজ কত, এই পয়েন্ট মনে করেন যে কে পয়েন্ট, এটা মনে করেন এল পয়েন্ট, তো কে পয়েন্টের ভোল্টেজই তো -12, সূত্রে মাইনাস হবে না?
হ্যাঁ, ওই যে ভিএ মাইনাস ভিবি তে পড়ছিলাম সেটা।
হ্যাঁ, ভি এ মাইনাস ভিবি, তাহলে ভি এর মানে তো -12, মাইনাস ভিবি হবে না?
হ্যাঁ।
তো মাইনাস ভিবির মান কত এখানে 10।
হ্যাঁ, 10 ভোল্ট।
বুঝছেন কি না?
ঠিক আছে,
বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আপনি কি দুটা পয়েন্টের ডিফারেন্স বুঝেন? আপনি কি দুটা পয়েন্টের
বুঝি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি না বোঝেন তাহলে আমাকে জানাবেন, বুঝছেন?
হ্যাঁ, অবশ্যই, না বুঝলে আমি ওটা বলবো, জিজ্ঞেস করবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে -12, এখানে -10, ক্যালকুলেশন করলে কত হবে? -22 ভোল্ট।
22 ভোল্ট। এই অঙ্ক আর কিভাবে আমি চিন্তা করতে পারি?
আচ্ছা, এই আগে বলেন যে এটা আপনি বুঝতে পারছেন কিনা?
ধরেন এভাবে যদি চিন্তা না করে, হ্যাঁ, এটা বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আমরা এই ম্যাথটা শেষ করছি। তাহলে আমরা প্রথমে কী করলাম, আমি আপনার প্রশ্নটা নিচ্ছি, আমি এটা আরেকবার একটু রিভিউ করে দিই, তারপর আপনার প্রশ্নটা নিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে দেখলাম যে প্যারালাল একটা ভোল্টেজ আছে, বের করে ফেললাম V3।
হ্যাঁ।
এবার V3 থেকে আপনি যদি প্রথমে এখানে ক্যালকুলেশন করতে ধরতেন, আপনি এই পয়েন্টের ভোল্টেজ পাইতেন, কিন্তু এই পয়েন্টের ভোল্টেজ পাইতেন না, অর্থাৎ 24 মাইনাস 12 পাইতেন, কিন্তু এটা পাইতেন না। আর 24 মাইনাস 12 কীভাবে করছি, এটা হচ্ছে যে এই যে সোর্সের নিয়ম অনুযায়ী, অর্থাৎ দুইটা পয়েন্ট যদি ডিফারেন্ট হয় সেটা হয় পজিটিভ, আর দুইটা পয়েন্ট যদি সেম হয় তাহলে সেটা হয় হচ্ছে নেগেটিভ।
নেগেটিভ।
সেভাবে আমরা এখানে বের করছি, যেহেতু দুইটা পয়েন্ট নেগেটিভ আর নেগেটিভ সেম, এই জন্য 24 মাইনাস 12 হয়েছে। ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আমরা এখানে ক্যালকুলেশন করছি, এবার আমাদের দরকার V2, আবার দুইটা পয়েন্টের ডিফারেন্স দিয়ে আমরা এটা বের করছি। কেমন?
আচ্ছা,
আচ্ছা, তো আমাদের অঙ্ক হচ্ছে এ পর্যন্ত। এখন আপনার কি প্রশ্ন আছে বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এইভাবে ছাড়া আর কিভাবে চিন্তা করতে পারি এই অঙ্কটা?
আচ্ছা, এইভাবে ছাড়া বলতে আমরা করতে পারবো, অনেক উপায়ে করতে পারবো। আমরা কেভিএল দিয়ে করতে পারবো। এখানে মূলত কেভিএল দ্বারাই করানো আছে, তো কেভিএল তো আপনাকে করায়নি, এই জন্য আমি করালাম না আর কি। তারপরে কি,
একটু হালকা পাতলা বলে দেন দেখি, আমি কেবল তো পড়ছি।
ওটা তো আলাদা টপিক, আমরা নেক্সট দিন তো ওটা পড়বো। আপনি মিক্স সার্কিটের টপিক্সটা করেন। মিক্স সার্কিটে একটা এখানে ভোল্টেজ একটাই টপিক, সেটা হচ্ছে দুটা পয়েন্ট, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট। আমরা যদি চাই যে ভিবিএ করব, ভিবিএ তার মানে বিতে পজিটিভ এতে নেগেটিভ। ভিবিএ মানে বিতে পজিটিভ এতে নেগেটিভ। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এর মানে হচ্ছে ভিবি মাইনাস ভিএ। যেটা পজিটিভ সেটা আগে থাকবে, যেটা নেগেটিভ সেটা পরে থাকবে। এই একটা পয়েন্টের উপর বেসিস করে সব কিছু এখানে মিক্স সার্কিটে ক্যালকুলেশন করা হয়েছে। আমরা তো কেভিএল কেসিএল দেখবো, ওটা হচ্ছে নেক্সট ক্লাসে আমাদের এর পরের টপিক কেভিএল কেসিএল, আমরা তখন এই জিনিসটা আলোচনা করবো। কেমন?
আচ্ছা, এগুলো আগে শেষ করি, এগুলো শেষ যদি না হয় তাহলে তো কেবল কেসেস শুরু করবো না।
হ্যাঁ, এজন্য আমাদের কি ল্যাগিংস রাখা যাবে? আমাদের কোনো ক্লাস ল্যাগিংস রাখা যাবে?
আমি চেষ্টা করব যদি।
তো আগের ক্লাস দুইটা যদি আরেকবার রিভিউ করেন দেখবেন যে এটা আর একটু ইজি হয়ে যাচ্ছে। আর রেগুলার আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, রেগুলার প্র্যাকটিস না করলে আমাদের জন্য প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
এবং এই সার্কিটগুলো আমরা Thevenin, Norton, maximum power transfer, nodal analysis, mesh analysis, যে কোনোটাতে আমরা এটা করতে পারবো। তো আমাদের এখন এই আপ টু টুডেজ ক্লাস আমাদের টপিক ছিল হচ্ছে সিরিজ প্যারালাল এবং মিক্স সার্কিট। এজন্য আমরা এর বাইরে অন্য কিছু জিনিস আলোচনা করলাম না। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন আছে?
না, কোনো প্রশ্ন নেই।